আপনারা তো জানেন আমাদের বাড়িতে একটা ডগি ছিল, তার নাম গোলু। কিছুদিন আগে শরীরটা খুব খারাপ হয়েছিল, তো হসপিটালে ভর্তি করেছিলাম। কিছুদিন হসপিটালে থাকার পরে আজকে মারা গেছে। দেখুন নিয়ে এসেছি। সেই ছোটোবেলা থেকে ছিল আমাদের বাড়িতে, কত ভালোবাসতো সবাই। যেখানে থাকতো খাওয়া দিয়ে সব গোলু বলে ডাক দিলে সঙ্গে সঙ্গে ছুটে আসতো। গোলু তো মরে গেছে শোনা, আর কে পারলে কি খাবে? ঠাকুরদা পারলে আনলে বাচ্চাদের আগে খাবার দিলে গোলুর রাগ হতো, সরে দাঁড়াতো। ওকে পারলে যে আনলে আগে ওকে দিতে হবে, ওকে আগে না দিয়ে বাচ্চাদের খাবার দিলে ওর রাগ হতো, পাশে সরে যেত। ওকে আগে পারলে দিতে হবে, তারপর বাচ্চাদের খাবার দিতে হবে। দেখুন হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এসেছি, এখন আমরা বাড়িতে একে রাখবো। এটা মানে রাতের যত্নের কুকুর আমাদের, ওই জন্য আমরা বাড়িতেই রাখছি। আর সময় নষ্ট করবো না, একে এখন বাড়িতে রাখার ব্যবস্থা করবো। দু তিন দিন আগে লাস্ট ওকে পার্লেজি আর লাড্ডু হসপিটালে খাইয়ে এসেছিলাম। তারপর হসপিটাল থেকে ফোন করেছিল, ও খাচ্ছিল না, শুধু স্যালাইনের উপর ছিল। এখন দেখুন বাড়িতে নিয়ে এসে, এখন তো আর ও খেতে পারবে না, তো একটু কী করবো, জল খাইয়ে দিই।
ও কোথায় যাচ্ছ?
কত আদরের গলুটা আমার, যেখানে থাকতো ডাকলে ছুটে চলে আসতো। হসপিটালের চিকিৎসা খুব ভালো, ওরা অনেক চেষ্টা করেছে বাঁচানোর, কিন্তু ওকে বাঁচাতে পারলো না। ওনার কি হয়েছিল ক্যান্সার, তো অপারেশন করেছিল। অপারেশন করার পরে একটু সুস্থ হয়েছিল, তারপর কেমো দেওয়া হয়েছে। কেমো দেওয়ার পরেও ও খাওয়া বন্ধ করে দিয়েছিল, দু তিন দিন স্যালাইনের উপরে ছিল। থাকার পরে আমরা পরশু দিনও দেখে এসেছি, বেশ একটু হালকা সুস্থ হয়েছিল। আর আজকে ভোরবেলা সকালবেলা সাড়ে এগারোটার দিকে ফোন করেছে যে মারা গেছে। আমরা হসপিটালে গিয়ে শুনলাম, বলছে যে ভোরবেলা মারা গেছে। তো হসপিটালটা খুবই ভালো, আশারি হসপিটাল। ওরা অনেক চেষ্টা করছে গোলুকে বাঁচানো, কিন্তু বাঁচাতে পারিনি। গোলুকে এবার এখানে আমরা রাখবো, একটা গর্ত খোঁড়া হয়েছে। তা গরু আমরা চাই না যে গরুর কোনো পোকামাকড় লাগুক, ও ঠিকঠাকভাবে যদি থাকে তার জন্য প্রথমে লবণ দিয়ে দেওয়া হচ্ছে।
লবণটা দিলে হাড় ফাড় সব গলে যাবে।
হুম।
বাড়ি বাড়ি
সব দিয়ে দাও,
ওদের একটু দিক, গুলো দিক।
দাও।
গুনগুন দাও,
গুনগুন দে, এই দে, দিয়েছিস? এই দিয়ে দে,
আমি দিচ্ছি।
দে
এবারে গায়ে একটু নুন দিয়ে দেবো।
হুম,
দে গুনগুন, এনে মাটি দে, দে ছেড়ে দে,
শান্তি গো।
দাদা ভাই একটু।
ঢেলে দিয়েছিস?
দিয়ে দিলাম মা।
যেটা একটুখানি দাও নুন, দাও।
এখন লবণ দিচ্ছি। কদিন এখন পানি দেওয়া হচ্ছে না, আর সারা জীবনের মতো ছেলেটা দেখতে পারবো না। গুলকে কবরে শুয়ে সারা জীবন বন্ধ রাখতে আমি সামনে তুলসী গাছটা বসিয়ে দিয়েছি, ফুল দিয়ে দেবো ওর গায়ে। আমার বোনের একটা শান্তি পাবে।
হুম, যাও নিচে নামা গিয়ে দেবে, যাও যাও নিচে নাম গুনগুন, আসতে।
নিচে নামা গুটি, নিচে নামা গুটি, বাবা নিচে নামা। এখন ফুল দিয়ে দিচ্ছি। বলো বুড়ি, আমার গুনগুন বলছে গলু তুমি ভালো থাকো, আমার গলু তুমি বাড়িতে ভালো থাকো।
হ্যাঁ কাকি নিচ্ছি। তো তোমরা একটু ফুল দিয়ে দাও।
একটা করে ফুল তুলে দাও না, ফুলটাও দিয়ে দেবো।
তুমি আসো।
তুমি একটু ফুল দে।
জুতোটা খোলো। না, জুতো খুলতে হয়।
গোলু আমি তো আবার ফিরে আসিস আবার।
গোলু তো ফিরে আসবে, তার জন্য তো গোলুকে বাড়িতে রাখা।
রাধিকাও ফুল দেবে, ওর হাতে একটু দাও।
গোলু আমাদের কাছে আবার ফিরে আসবি।
দাও রাধিকা, দাও দাও রাধিকা, দাও।
গোলুর হাতে শোনো, এই তো গোলু আমার হাতে দিচ্ছে। হ্যাঁ গোলু তো গোলুর হাতে শান্তি পাবে, গোলু ভালো থাকবে, গোলু ফিরে আসবে। এই যে এই গোলুকে আমাদের বাড়িতেই কবর দিয়ে রেখেছি, দেখলেন তো। এখন কোনো মানুষের যে নিয়ম করে সেরকম নিয়ম করছি। আগুন থেকে এই নিম পাতা চিবাচ্ছি।
ওই না, সেখানে আগুন শেষ হয়ে যাচ্ছে।
এখন আমরা
রাধিকা আর গুন আর গুনগুনকে একটু দিয়ে দাও।
দেখুন যা নিয়ম কানুন সব হয়ে গেছে। গোলুকে হসপিটাল থেকে নিয়ে এলাম, গোলুকে বাড়িতে কবর দিয়ে রেখেছি। এখন আগুন থেকে নিম পাতা চিবাই নিয়েছি। এখন আমরা চান করবো। চান করবো। আপনারা সবাই আমার গোলু আত্মার জন্য শান্তি পায় কামনা করবেন। গোলু ছেড়ে চলে গেল। গোলুটাকে আমরা সবাই খুবই ভালোবাসতাম, ওই জন্য আমরা বাড়িতেই রেখেছি। আমার গোলু আত্মা যাতে শান্তি পায় সবাই একটু কামনা করবেন।